আসসালামু আলাইকুম, শুভ দুপুর প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আর ভালো থাকাই কাম্য। রমজান মাসের দিন আজকে মোটামুটি নবম রমজান চলে যাচ্ছে, রহমতের নয়টা দিন চলে গেল। আমরা কে কি করেছি, কে কি অর্জন করেছি, কে না করেছি, এটা একমাত্র মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো জানেন। যে বিষয়টা আলাপ করার জন্য আপনাদের সামনে আসছি, যেমন রবি মৌসুম এখন শেষের দিকে, আপনারা এখন খরিফ মৌসুমের বিভিন্ন শাকসবজি চাষ করবেন বা আরও বিভিন্ন ফসল চাষ করবেন। কেউ মুখে লাগাবেন, কেউ আবার আলু বীজ সংরক্ষণ করবেন। এখন আলু বীজ সংরক্ষণ করতে অনেকের হিমাগারের দরকার হয়, আর মুখি বীজ সংরক্ষণ করতে মুখি বীজ মানুষের সংরক্ষণ করছিল, এখন মুখি বীজ সংরক্ষিত বীজগুলা বাহির করে তারা এখানে এগুলা রোপণ করছে। অনেকে রোপণ করছে আর অনেকে রোপণ করবে আর কি। যাই হোক, যে বিষয়টা বলতে চাইছি, যে এখন আপনারা সামনে আমাদের এই আউশ মৌসুম চলে আসতেছে। আউশ মৌসুম আজকে মার্চের কয় তারিখ? এগারো সম্ভবত, হ্যাঁ এরকম হবে, এগারো বারো তারিখ হবে আজকে মার্চের। আজকে মার্চ মাসের দশ তারিখ, হুম, নবম রোজা। এখন মার্চের ষোলো তারিখ থেকে কিন্তু খরিফ ওয়ান মৌসুম শুরু, মানে গ্রীষ্মকালীন মৌসুমটা শুরু। এখন গ্রীষ্মকালীন মৌসুমের ফসলকে রূপা আউশ ধান। এখন রূপা আউশ ধান চাষের ক্ষেত্রে কি করা লাগে? রূপা আমন সরি রূপা আউশ জমিগুলাতে মানুষে উপসি জাতের ধান লাগাবে, যেমন বেদানা আটচল্লিশ আছে, বেদানা আটানব্বই নতুন জাত, বেদান বিরাশি আছে, এগুলো ভালো। আবার এই অনেকে করে কি খরিফ মৌসুমে কিছু বুড়ো মৌসুমের ধান লাগিয়ে দেয়। তো বুড়ো মৌসুমের ধান লাগিয়ে দিলেও কিন্তু ধান কিন্তু ভালো হয়। কেন? কারণ ধানগুলো নয় না হবার কোনো কারণ ওঠে না। যেমন মানুষের যদি একটু আগে যদি লাগিয়ে দেয় বেড চোদ্দো, তাহলে কিন্তু এখানে ভালো।
অনেকেই বিয়ার চোদ্দ রূপা আমন মৌসুমে, রূপা আউশ মৌসুমে দিয়ে থাকে। তবে দিলে সে ধানগুলো আগে চাষ করতে হয়। তবে আগে চাষ করলেও বিয়ার চোদ্দোর ফলন কিন্তু দারুণ ফলন হয়। তাই বলছি আপনারা যারা যারা এই আউশ ধান চাষ করবেন, ভালো ভালো জাত দেখে চাষ করতে পারেন। ভালো ভালো জাত দেখে চাষ করলে ইদানিং কিন্তু আউশ ধানের ফলন বিশ মনের উপরে হয় প্রত্যেকটা জমিতেই, ভালোভাবে চাষ করতে পারলে। ধন্যবাদ সকলকে।